আসসালামু আলাইকুম, আমি shaharia আলম, আমি এই ভাটিধল গ্রামেরই সন্তান। আজকে আপনাদের যে বিষয়টা তুলে ধরবো, আমি এই রাস্তার যে বিষয়টা, রাস্তাটা তুলে ধরবো। রাস্তাটা এদিকে একটু ধরাও, এই যে রাস্তা, আমি আসলে আমার জন্মের পর থেকে এই ছোটবেলা থেকেই দেখে আসছি এই রাস্তাটা কিছু হয়তো বর্ষার সময় মানে আগে মাটি ফালানো হয়, মানে ফাল্গুন চৈত মাসে ফালানোর পরে বর্ষার পরে আবার যেই সেই হয়ে আসে। আপনারা দেখেন এখানে ভাটিধল সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। প্রাথমিক বিদ্যালয়ে বর্ষার সময়ও তারা কিন্তু ঝুঁকিপূর্ণ থাকে। এই ঝুঁকিপূর্ণ অবস্থায় অনেকে চলাফেরা করে। আমরা এই ভাটিধল গ্রামে আহ প্রায় বাইশশো আরো বেশি বুট আছে এক নং ওয়ার্ডে, সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। দেন কতটা দুর্ভিক্ষ লাগে এই রাস্তাটা দেখিয়া, বর্ষার সময় আরো ডেঞ্জারাস অবস্থায় থাকে। এই এই রাস্তার মধ্যেই আমরা সবাই যাতায়াত করতে। কিন্তু আমি সরকারের কাছে আবেদন জানাবো এটা, এই রাস্তাটা যাতে এইদিকে গার্ডওয়াল দিয়ে সবাই যাতে সুষ্ঠুভাবে এই বাজারে যেতে পারে। সামনে আমি একটু ধরবো, সামনে আমাদের কবরস্থান আছে, আমাদের এই গ্রামের সবাই যাওয়া পারে, কিন্তু বর্ষার সময় আমরা হেঁটে এদিকে যেতে পারি না। এই যে রাস্তাটা, একটু সামনে সামনে আসেন, এটা আমি একটু দেখাই। এই যে দেখেন এই রাস্তাটা এই পর্যন্ত এই পর্যন্ত রাস্তাটা শুকনো থাকে বর্ষার সময়, আর এরপরে এই জায়গাটা পানির পানির নিচে চলে যায়। কিন্তু আসলে দেখেন আমাদের গ্রামে এত মানুষ আছে, যখন একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে একটা মানুষকে নৌকা দিয়ে, এই যে নৌকাটা দেখো, মানে নৌকা দিয়ে লাশটা নিয়ে তারপরে এই যে কবরস্থানে নিয়ে যাওয়া লাগে। তো আমি আপনাদের কাছে, সরকারের কাছে একটাই আবেদন যে আমাদের গ্রামের মানুষ যাতে একটা একান্ত একটা লাশ বা এখানে ঈদগাহ আছে আমাদের, ঈদগাহের সময় আমরা আহ সবাই সবাই ঈদগাহের সময় নৌকা দিয়ে যাওয়া লাগে একটা ঈদের জামাত পড়তে। তো কতটা কষ্ট হয় মানুষের। একান্ত আমার ভিডিও যারা দেখবেন অবশ্য আমার আমার খারাপ লাগছে দেখি আজকে আমি এই ভিডিওটা করছি। সরকারের কাছে আকুল আবেদন, আমরা এই যে রাস্তাটা যাতে বর্ষার সময় আমরা হেঁটে কবরস্থান ঈদগাতে বা এই যে বাজারে যাইতাম পারি। আহ দোয়া করবো আপনাদের জন্য যে সরকার এই রাস্তাটা যেন আমাদের করে দেয়। আর আমি আমাদের গ্রামের দুইজন গণ্যমান্য ব্যক্তি আছে, একজন আমার বড় ভাই, একজন আমার আঙ্কেল আছে। আমি তাদের একটু মন্তব্য নিব। এই রাস্তা তাদের তাদের কাছে অনেক সময় শুনছি এই রাস্তা অনেক সময় আবুরাওয়ার জন্য সরকার থেকে বাজেট আসে, কিন্তু এই কাজটা হয় না। তো আমি একটু তাদের বক্তব্য নিব। হুম হুম,
আমাদের এই ভাটিধল এক নং ওয়ার্ডের এই রাস্তাটার কারণে, রাস্তাটা যেহেতু আছে কিন্তু এমন অবস্থায় আছে, সামনে খেয়াঘাট, ঈদগাহ, কবরস্থান, কিন্তু ওই জায়গায় আমরা লাশ লাশ নিয়ে যাইতে পারি না, এমনকি এই খেয়াঘাটে যাইতে পারি না। বর্ষার সিজনে আমরা নৌকায় নিয়ে লাশ নিয়ে কবরস্থানে যাইতে হয়। তা আমরা আকুল আবেদন রাখি ওই সবার যত যত নেতাকর্মী আছে, যাতে আমাদের এই রাস্তাটা আবুরা করার জন্যে করলে পরে এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপকারী হয়। এমনকি প্রতিদিন সাতশো থেকে আটশো মানুষের যাতায়াত ওই কবরস্থানে খেয়াঘাটে যাওয়া হয়। তা আমি আমার এই কথা রেখেই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আঙ্কেল রে সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য। আর আমি ভাই একটু আসেন, আমার বড় ভাই লিডার, ওনার একটা বক্তব্য নিয়ে। এই কাজটা অনেকদিন যাবত আমি বাড়িতে আসার পরে শুনলাম যে অনেক সময় রাস্তার কাজ আসে কিন্তু রাস্তার কাজ হয় না, এই রাস্তাটা কোথায় যায়, বর্ষার হয়তো পানিতে বাসা নিয়ে যায়। তো ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে দুঃখের সাথে বলতে হয়, আমার ছোট ভাই shaharia একটা ভিডিও করতেছে আমাদের এই রাস্তা নিয়ে। আসলে এই রাস্তা নিয়ে ভিডিও করার দরকার ছিল না, কারণ জায়গাটা সামান্য। ভাটিধল স্কুল থেকে স্কুল এবং মাদ্রাসা পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান, শত শত ছাত্রছাত্রী এই রাস্তা দিয়া এবং সাধারণ জনগণ এই রাস্তা দিয়ে হাঁটে। কিন্তু গুদারাঘাট থেকে এই মাদ্রাসা স্কুল পর্যন্ত এই রাস্তাটা আবুরা না হওয়ার কারণে আমরা স্বাধীনতার পর থেকে এইখানে আমরা দেখতেছি খুব কষ্টে মানুষ এই হাঁটাচলা করতেছে। এবং কি আমাদের সামনে আপনারা দেখতে পাবেন যে একটা কবরস্থান এবং ঈদগাহ, সবাই আসো, ঈদগাহ এবং কবরস্থান। কিন্তু আমরা একটা শেষ মৃত্যুর লাশ নিয়ে কবরস্থানে যেতে হলে আমাদের বর্ষা সিজনে নৌকা লাগে। এই রাস্তাটা যদি আবুরা হয় তাহলে আমাদের এই এলাকার এই জনসাধারণের জন্য খুব ভালো হয়। আমি যারা বিগত বিভিন্ন সরকার যারা ছিল এইদিকে কোনো ভ্রুক্ষেপ করে নাই, এবং আমাদের এলাকায় যারা নেতৃবৃন্দ ছিলেন উনারাও উনাদের জানি না কোন অদৃশ্য কারণে উনারা করে নাই, কিন্তু আমাদের যোগ্যতা সম্পন্ন এলাকায় নেতৃত্ব নেতৃবৃন্দ ছিলেন, কিন্তু এই একটা কাজ করতে পারেন নাই। ইনশাল্লাহ আমরা আশা করব আগামীতে যারাই এই সরকার গঠন করবে, যারাই এই এলাকার প্রতিনিধিত্ব করবে, তাদের কাছে আমাদের বিনীত আকুল আবেদন, এই তারল ইউনিয়নের এক নং ওয়ার্ডের প্রায় পঁচিশশো ভোটার এবং কি প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার লোক বসবাস করে এই এলাকায়, আমরা যাতে এই রাস্তাটা আমাদের আবুরা হয়, পাকাকরণ হয়, এই এটার দিকে সুদৃষ্টি রাখবেন, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য। আমি এখন এই যে কবরস্থানের বা ঈদগার পাশে যাব, ঈদগার পাশে গিয়ে ওই জায়গাটা একটু দেখাবো যে ওই জায়গাটার অবস্থা কতটুকু খারাপ। ওকে, ডেঞ্জারাস।
জি।
ঠিক আছে, ওটা কইরা ওইটা করার পরে তো যদি। আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসলাম আমাদের এই যে গুদারা নৌকার ঘাটে। আর এই দেখেন পাশে আছে আমরা কবরস্থান, আর এই কবরস্থানের পাশেই আছে ঈদগাহ। এই বর্ষার সময় বর্ষার সময় আমরা আসলে এই নৌকা দিয়ে এই রাস্তা দিয়ে চলা চলাচল করি, তো খুব কষ্ট হয় আমাদের এই চলাচল। আমি সরকারের কাছে আবেদন করব যাতে আমরা এই রাস্তাটা করে দেওয়া হয়, যাতে এই আমরা আরো দুইজন ব্যক্তির বক্তব্য নিব এই রাস্তা সম্পর্কে। এখন মামুন কিছুটা বলবে আর কি এই রাস্তা রাস্তা সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভাটিধলের সন্তান। আমাদের ভাটিধল প্রাইমারি স্কুল এবং পাশে যে কবরস্থান, এই রাস্তার যে আপনার গুরুত্বপূর্ণ রাস্তা, এখানে আমাদের ছাত্রছাত্রী যাইতে অসুবিধা। বর্তমানে খেওয়াঘাটে আছি, খেওয়াঘাটে চলাফেরা তো বিরাট অসুবিধা। জরুরি হইল গিয়ে আমাদের যে একটা লাশ লইয়া আইমু, লাশ আনতেও বিরাট অসুবিধা। এই কারণে আমরা দাবি হইল, যেহেতু বর্তমান সরকার আছেন, ওনার কাছে দাবি আমাদের গুরুত্বপূর্ণ রাস্তাটা একটু নজর দেওয়ার। আর আমাদের এলাকাবাসীরও একটি দাবি যে এই রাস্তাটা গুরুত্ব সহকারে হইতো। আমাদের কালনী নদীর পাশে আমরা কবরস্থানের পাশে দাঁড়াইলে আছি ইনশাল্লাহ।
আমরা গুদারা নৌকা দিয়ে ফারাইতে অনেক অসুবিধা হয়। এখন আমার চাচার একজনের বক্তব্য নেব। চাচা, আপনারা এই যে চলাফেরা করেন, আপনার তো সুবিধা হয়নি না? আপনার ভালো আছেন নি? এই রাস্তা জেলা আছে এলা থাকলে ভালো নেই?
বাবা হল আমরা তো কত আমরা তো কত বুড়া বুড়া মানুষ, বুঝছো না? আমরা তো যারা কত একটু শক্ত মানুষ আছে, এরই কত হইলো কত হইলো রাস্তাঘাটে চলাফেরা অসুবিধা।
নৌকা বাসাইল
তুমি এই রাস্তাখান তো বইলে কত হইলো আমরা কত হইলো চলাফেরাটা একটা মানুষ মানুষ মারা গেলে আইতে গেলে আমরা একটু শান্তি সুস্থ ভাবে হইলো না কি কবরস্থানের দ্বারা কত হইলো আমরা ওই নৌকার মাঝে ওখানে আমরা কত।
রাস্তা ধরো, গুরুস্থান কবরস্থানটা ধরো।